Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো কৃষ্ণা ব্লগে তোমাদের আরেকটি নতুন ভিডিও সকলকে welcome. তো গাইস, তোমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছো তোমাদের সঙ্গে কী ব্লগ শেয়ার করছি। হ্যাঁ গাইস, তোমাদের সঙ্গে আমি পয়লা বৈশাখে ব্লগ শেয়ার করছি, মানে পয়লা বৈশাখ সেলে আমরা কী কী মার্কেটিং মানে shopping করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা ফুল ভিডিওটি ওয়াচ করো, ফুল ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না। ভিডিওটি কেউ স্কিপ করলে মিস করে যাবে। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হয়ে চলেছে। আর কী কী কেনাকাটা করলাম তোমাদের সম্পূর্ণটা দেখাবো, তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে তোমরা দেখতে পাবে যে আমি কী কেনাকাটা করেছি। তো গাইস দেখো, আমরা সাজুগুজু করে বাড়ি থেকে বের হয়ে পড়েছি আর টোটোতে উঠে মার্কেটে চলে আসছি। দেখো মানে টোটোটা আমাদের মানে টোটোটা একটু সামনে থেকে নামিয়ে দিয়েছে, যেতে ইচ্ছিল না, এতটা ভিড় ছিল। তো কিছুটা হেঁটে যেতে হলো আমাদেরকে। আর আমি তোমাদের সঙ্গে ভিডিওর শুরুতেই মানে তোমাদের সঙ্গে সরি বলে নিচ্ছি, কারণ আমার একটু ভিডিওটা লেটে আপলোড করছি, তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি। কারণ গাইস আমি একটু ঘুরতে এসেছি বাবা বাড়িতে, তাই আমি চাপে তোমাদের সঙ্গে ভিডিওটা এডিটিং করতে পারিনি, শেয়ার করতে পারিনি। তোমরা বুঝতেই পারছো বাড়ি থাকলে এক ব্যাপার আর কোথাও ঘুরতে আসলে আরেক ব্যাপার। মানে বাড়ি থাকলে আমি ঠিক এতদিন শেয়ার করে দিতাম, আর ঘুরতে আসছি বুঝতে পারছো, ঘুরতে আসলে একটা জায়গায় মানে ব্যস্ততার মধ্যে, তারপর দিদি জামাইবাবু আসছে, সবাই আসছে, সব দুই বোন একসঙ্গে, মানে টাইমটা হয়ে উঠছে না যে আমি এডিটিং করবো। তো আমি এডিট করতে পারিনি বলে আমি এত লেটে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তাই তোমরা প্লিজ কিছু মনে করো না, আমার ভিডিওটি ফুল ব্লগটা দেখো আর তোমরা এনজয় করো। তো গাইজ দেখো, আমরা মার্কেট ঢুকে পড়েছি আর কতটা ভিড় দেখতে পাচ্ছ, দু সাইডের লোক প্রচণ্ড। আর কিছু কেনাকাটা আমি করেও নিয়েছি, দেখতে পাচ্ছ হাতে কিছু ড্রেস কিনে নিয়েছি। আর তোমার দাদাভাই এখানে প্যান্ট দেখছিল, তোমার দাদাভাইয়ের জন্য ও প্যান্ট কিনে নিয়েছিল। আর সেলের বাজার বুঝতে পারছো প্লাস্টিকে করে জিনিস দেয় বেশিরভাগই। হ্যাঁ, আমরা একটু বড় বাজারে এসেছি, সেলের বাজারে এখানে অনেক লোক দেখতে পাচ্ছ। আর shopping মলে পরের দিন যাব, তো ভাবলাম যে আগের দিন আমরা একটু বড় বাজারে যাই, একদিনে তো কেনাকাটা শেষ হয় না, অনেক কিছু কেনাকাটা থাকে। তো আগের দিন যা হোক অল্প স্বল্প কিছু কেনাকাটা করে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ প্লাস্টিকে, তো সেলের বাজার এরকম, তাই তোমরা কেউ কিছু মনে করো না যে প্লাস্টিকে করে বাজার করেছি। তো গাইজ দেখো, আমরা বাজার টাজার করে মানে কেনাকাটা করে আমরা চলে আসছি। তো একটু ব্রিজে একটু হাওয়া খাচ্ছিলাম, একটু আড্ডা দিচ্ছিলাম, যে একটু রেস্ট করছিলাম, করে টোরে তারপর টোটোতে উঠবো, টোটোতে উঠে তারপরে বাড়ি চলে আসবো। মানে আসার সময় বাবুর আবার কিছু খাবে, সেখানে আবার নামতে হবে। তো দেখো আমি একটু ঘুরছিলাম ব্রিজে, তোমার দাদাভাইকে বলছিলাম আমাকে একটু ভিডিও করে দাও, তো তোমার দাদাভাই একটু আমাকে ভিডিও করে দিচ্ছে। আর গাইজ আমার গলার ভয়েসটা এতটাই বাজে আসছে, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। আমি বাবা বাড়িতে আসছি, এখানে মানে চড়ক মেলাতে গিয়েছিলাম, সেই ব্লগগুলো সম্পূর্ণ ব্লগগুলো আছে। তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যারা এখনও দেখোনি আমার মানে নতুন দেখছো ভিডিওটা, তা টুক করে সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটা অন করে রাখো, যাতে আমি ভিডিও দিই সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন যাতে যায়। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তারা প্লিজ ফুল ভিডিওটি ওয়াচ করো, কারণ ভিডিওটা অনেক আরও অনেক ভিডিও বাকি আছে, বাবা বাড়িতে আসে সেই ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইজ দেখো বাবুরা ঘুগনি টুগনি খেলো, খেয়ে আমরা বাড়ি চলে আসলাম। তোমার দাদাভাই মাছ কিনেছিল রাতের জন্য, তো ওগুলো আমার আগের দিনে ব্লগ প্রায় হয়ে গেলো, এগুলো পরের দিনে, পরের দিন মানে আমি একসঙ্গে জোড়া দিয়েছি। পরের দিন আমরা আবার কেনাকাটা করতে বেরিয়েছিলাম, পরের দিন আমরা স্কুটি নিয়ে বেরিয়েছিলাম, আগের দিন টোটোতে করে গিয়েছিলাম। তো আমরা একটু মলে আসছি, মানে shopping মলে। তো বিশাল shopping মল, এই মলটাতে আগে আসা হয়নি, অনেক মানে আরও মল আছে সেগুলোতে গিয়েছিলাম। তো ভাবলাম এবার এই shopping মলটাতে আসি। তো দেখো এখানে আসলাম, এখানে সত্যি খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল ড্রেসের, আর দারুণ দারুণ সানগ্লাস ছিল, আমরা দেখছিলাম। আর এদিকে দেখো এখানে ভালো ভিড় ছিল। আর গেট ওয়ান বাই ওয়ান ছিল, অনেক বোতলগুলো দিচ্ছিলো, চশমাগুলো দিচ্ছিলো, খুব সুন্দর সুন্দর ড্রেস ছিল। এখানেও ভিড় ছিল, বিস্কিট দিচ্ছিলো, ফ্রুটি, স্প্রাইট, মানে অনেক কিছু গেট ওয়ান বাই ওয়ান ছিল। তো গাইস আমরা একটু দেখলাম, এখানেও কিছু কুর্তি কেনাকাটা করেছি। তো খুব সুন্দর ড্রেসগুলো ছিল, তোমরা সম্পূর্ণ দেখাবো, তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো। আর তোমার দাদাভাই এখানে টুপি দেখছিলো যে কেমন লাগে টুপিগুলো, তো দেখছিলো, যাই হোক নেয়নি। এখানে গেঞ্জি দেখছিলো। আর গাইস সত্যি গলা বসে গেছে, আমার ভয়েসটা এত বাজে আসছে, মানে ঘ্যান ঘ্যান করছে, তোমরা কথাগুলো হয়তো ভালো মতো বুঝতে পারবে না। তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে মানিয়ে নিও। আমার মানে কথা বলতে তোমাদের সঙ্গে ভয়েস যে সেট করছি, মানে কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তো গাইস না ছাড়লেও না, দেখো ভিডিওগুলো কবে থেকে পড়ে আছে, না দিলে ফোনে জড়ো হয়ে যাচ্ছে। পয়লা বৈশাখ কবে হয়ে গেছে, পয়লা বৈশাখ পার হয়ে লেটে আপলোড করছি। তো কী করবো গাইস, আমাকে এভাবেই ভয়েস সেট করতে হচ্ছে কষ্ট করেই। তো দেখো আমরা বাড়ি চলে আসছি, আমাদের কেনাকাটা যা যা করা হয়ে গেল। তো দেখো আমি কী কী ড্রেস কেনাকাটা করছি তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করবো এখন। তো দেখো দুই ব্যাগ ভর্তি ড্রেস, জুতো, জামা অনেক কিছু কিনেছি গাইস। কিন্তু হ্যাঁ, বেড কভার, বেডশিট এগুলো কিচ্ছু নেওয়া হয়নি। ওই আর একবার কিনেছিলাম, এবার কিনতে পারিনি, তবুও ভাবছিলাম যে কিনবো। তো যাই হোক বাবা বাড়ি চলে আসলাম, ওই জন্য কিনতে পারলাম না। পয়লা বৈশাখ আরও ছিল, সেল ছিল, কিন্তু চলে আসলাম বলে কেনা হলো না। তো যাই হোক ওগুলো মার্কেট থেকে পরে কিনে নিবো। তো দেখো ফার্স্ট তোমাদেরকে একটা কুর্তি দেখালাম, খুব সুন্দর কুর্তিটা, কালারটা এত সুন্দর মিষ্টি কালার, দেখতেও খুব সুন্দর। মানে দূর থেকে কেমন আসছে বুঝতে পারছি না, হয়তো অতটা ভালো আসছে না, দূর থেকে ঘোলা আসছে ক্যামেরাটা, রাতে বা লাইটের আলোতে। তো সাদা হোয়াইট কালার কুর্তিটা খুব সুন্দর। তো দুটো কুর্তি চলে গেল। আর একটা দেখো এই কুর্তিটাও কিন্তু স্লিপলেস হাতা, এই দুটো কুর্তি কিন্তু স্লিপলেস হাতা দেখতে পাচ্ছ, খুব সুন্দর, ওটাও খুব সুন্দর, মানে পরলে সত্যি খুব সুন্দর লাগবে। দূর থেকে কতটা আসছে বুঝতে পারছি না, তো আমি পরে তোমাদের অবশ্যই ভিডিও দিব, তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে যে ভিডিওতে পরে আমাকে কত সুন্দর লাগছে। তো গাইজ দেখো এই কালারটা কুর্তিটাও খুব সুন্দর দেখালাম। তো টোটাল চার পাঁচটা, চারটা কুর্তি চলে গেলো, হ্যাঁ চারটা চলে গেলো, চারটা কুর্তি চলে গেলো, এটা দিয়ে পাঁচটা। তো এই কুর্তি কালারটা, প্রতিটা কালার খুব সুন্দর, তোমাদের কেমন লাগছে জানি না, আর তোমার দূর থেকে কেমন দেখাতে পারছি বুঝতে পারছি না। আর ইয়েলো কালারটা এটাও খুব সুন্দর। তো গাইজ টোটাল কটা কুর্তি হলো বলো তো তোমরা? টোটাল আমার 6টা কুর্তি হলো। কি বলবো, কিনতে কিনতে 6টা কুর্তি কিনে ফেলেছি, মানে এত সুন্দর লাগছে। তো shopping মল থেকে কিছুটা কিনেছি আর বাজার থেকেও কিছুটা কিনেছি, তো মিক্সড আছে এটা। তোমরা পরে ইয়েলোটা আর একটা ওই যে কীরকম স্লিপলেস হাতার একটা আছে, ওগুলো আমরা মল থেকে কিনেছি। আর একটা ব্ল্যাক কালার নাইটি। তো আমার কুর্তি নাইটি কালেকশন চলে গেল, এদিকে দেখানো হয়ে গেল। এখন দেখাবো এখানে, এটা হচ্ছে আমার ব্লাউজ কিনেছি গাইস। ব্লাউজগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। ব্লাউজটা আমার খুব সুন্দর লাগছে, স্লিপলেস হাতা, এখানে হাতা আছে, যদি ইচ্ছা করে লাগাতে পারবো। তো এটা হোয়াইট কালারের মধ্যে সত্যি খুব সুন্দর। আর একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও খুব সুন্দর, আমি নিয়েছি। আর একটা সিস্টার নিয়ে এলো, ও নিল, ওরটাও খুব সুন্দর হয়েছিল। মানে অনেকে এই কালারের ব্লাউজটা অনেক অনেক কটা কালার ছিল, 3-4 জন এই কালারটা নিয়েছে। তো গাইস ভিডিওতে দেখে অতটা বুঝতে পারবে না কতটা ভালো, যে কোনো জিনিস পরলে সত্যি ভালো লাগবে, যখন পরবো তখন তোমরা দেখে বুঝতে পারবে জিনিসটা পরে কেমন লাগছে। তো আমি পরে তোমাদের সম্পূর্ণটা একটা একটা করে ভিডিও দিব, তো তোমরা সবাই আমার ভিডিওটা দেখো।
তো এবার দেখো জামা কালেকশন চলে এবার জুতো দেখাচ্ছি। দুটো আমি জুতো নিয়েছি। তো দেখো একটা এই জুতো মানে এই সেট জুতো নিয়েছি, জুতোর কালারটা সত্যি খুব সুন্দর। আর একটা নিয়েছি হালকা একটু হিলের মধ্যে, মানে একটু উঁচা, আর এটা সিম্পলের মধ্যে নিয়েছি। তো সত্যি জুতো দুটো খুব সুন্দর আছে। তারপর এখানে দেখো বাবুর ড্রেস, আমার ড্রেস চলে গেলো জুতোর জামা, এবার বাবুরগুলো দেখাচ্ছে। বাবুর দেখো এখানে হাফাতে একটা গেঞ্জি নিয়েছি, গেঞ্জিটা গরমের দিন সত্যি নিলে খুব উপকার হবে, এখানে এখানে পরে যেতে পারবে। আর একটা দেখো এই ড্রেসটা নিয়েছি, আমার এই ড্রেসগুলো সত্যি খুব ভালো লাগে, রাম নাম লেখা গোটা শরীরে। আর এটা আমার ভাস্তির জন্যে, দাদার মেয়ের জন্য নিয়েছি বাটি প্রিন্টের একটা ফ্রক জামা, সত্যি খুব সুন্দর লাগে বাটি প্রিন্টের জামাগুলো, সফট সুতির, পরে আরাম লাগে, বাচ্চা মানুষ সুতির জামা সত্যিই ভালো। আর একটা এটাও একটা বাবুর হাতা কাটা মানে হাফ হাতা একটা গেঞ্জি, এটাও খুব সুন্দর, কালার দুটো সত্যি খুব সুন্দর। এবার তোমার দাদা ভাইয়েরটা দেখালে, তোমার দাদা ভাইয়ের ড্রেসটাও খুব সুন্দর হয়েছে। ও বেশি কিছু কেনে নি, বলছে আমি দুটো নিবো তুমি নাও। তো দেখো তোমার দাদা ভাই একটা যে বিএসএফ কালারের গেঞ্জি নিয়েছে, ওর বলে খুব ভালো লেগেছে এটা। আর একটা ব্ল্যাক কালারের প্যান্ট নিয়েছে, প্যান্টটা সত্যি খুব সুন্দর ছিল আর গেঞ্জিটা সত্যি খুব সুন্দর, পরলে সত্যিই খুব ভালো লাগবে। তো তোমার দাদাভাই দুটো নিয়েছে। তো গাইস আমরা বেশি কেনাকাটা করতে পারিনি, এ কটাই মোটামুটি কিনেছি, মানে আরও কিছু অনেক কিছু কেনার বাকি ছিল ঘরে জিনিসপত্র, সেগুলো তো কিনতে পারলাম না, কী বলবো। ভাবছিলাম কেনাকাটা করবো কিন্তু আমি চলে আসলাম বলে কিনতে পারলাম না। তো দেখো ফার্স্ট ড্রেস পরে দেখাচ্ছি আমার কেমন লাগছে তোমার ড্রেসটা পরে, তো তোমরা কমেন্টে জানিও। তো 1 নাম্বার 2 নাম্বার ড্রেস হোয়াইট কালার, ওটা পরে কেমন লাগলো, এটা পরে কেমন লাগলো, তোমরা সবটা কমেন্টে জানাবে। আর এই ড্রেসটা পরে কেমন লাগছে, একটাও কিন্তু এখনও খাপানো হয়নি, সেই জন্য গায়ের ফিটিংস হয়নি অতটা, ফিটিংস করলে সত্যি ভালো লাগবে। তো এটা স্লিভলেস হাতা, এটা পরে কেমন হচ্ছে এটার কথা তোমরা বলবে অবশ্যই। তো দেখো এই ড্রেসটা সত্যি খুব সুন্দর, পরে সত্যি খুব ভালো লাগছে, কালারটা খুব দারুণ। আর একটা ইয়েলো কালার ছিল। তো গাইস আমি একটা ড্রেস পরে মিস করলাম, মানে পরা হয়নি, যেটা ইয়েলো কালার ড্রেস তোমার দেখাচ্ছি ওই ড্রেসটা পরানো হয়নি। তো নাইটিটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আজকের মতো ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট।